আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি রান্না করব সুটকি মাছ দিয়ে বেগুনের ঝোল। তা প্রথমে আমি বেগুনগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে শুটকি মাছগুলো কেটে আমি শুটকি মাছগুলো ধুয়ে নিচ্ছি। তো এই তো আমার শুটকি মাছ, আমি এর আগেও অনেক 4-5 বার ধুইছি। আমি চুলায় পাতিল বসাই দিছি। এখন আমার পাতিলটা গরম হয়ে গেছে। এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো পেঁয়াজটা একটু লাল হওয়া পর্যন্ত আমি পেঁয়াজগুলো নেড়ে ছেড়ে রান্না করতে থাকব। তো আমি এখন এটার মধ্যে লবণ অ্যাড করে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। লবণটা আগে দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা যেন তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো আমি এখন এই পর্যায়ে রসুন অ্যাড করলাম। রসুনটা একটু নেড়ে এর মধ্যে দিয়ে দেব শুটকি মাছগুলা।
তো আমার পেঁয়াজ আর রসুনগুলা একটু ভাজা ভাজা, শুটকি ভাজা ভাজা হওয়ার পরে আমি দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়া, দিয়ে দিলাম 1 চামচ আর 1.5 চামচ মরিচের গুঁড়া। তো এগুলা একটু নেড়েচেড়ে আমি শুটকি আর মশলাগুলো সামান্য একটু পানি দিয়ে কষাবো। তো দেখেন আমার শুটকি মাছ আর মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি ভালো করে কষানোর জন্য এখানে পানি দিয়ে দিলাম। এটা আমার ভালো করে শুটকি এবং মশলাগুলো ভালো করে কষানো পর্যন্ত আমি ওয়েট করব। এখন ঢেকে রেখে দেব। তো এই যে আমার মাছগুলা কষানো হয়ে গেছে ভালোভাবে। এখন এর মধ্যে আমি বেগুনগুলা দিয়ে দেব। তো এখন আমি বেগুনগুলা পাতিলের মধ্যে দিয়ে দেব।
আমার বেগুনগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা দিয়ে 5 থেকে 6 মিনিট অপেক্ষা করব। তো 5 মিনিট পরে দেখেন আমার বেগুনগুলো একদম নরম হয়ে গেছে। তো আমি এর ভিতরে খুন্তি ঢোকাবো না, আমি কড়াই দিয়ে আস্তে করে এগুলো উল্টিয়ে দেব। তো এই যে আমার বেগুনগুলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছু পরিমাণ পানি অ্যাড করব। তো বেগুনের ঝোলগুলা অলরেডি শুকিয়ে আসছে, আর একটু ঝোল কমা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো আমি পাতিলটা ধরে একটু ঘুরিয়ে নেড়ে দিলাম। আমার বেগুন শুটকি হইতে আর বেশি সময় লাগবে না, আর একটু সময় হলে হয়ে যাবে। তো বেগুন রান্না অলমোস্ট ডান, এখন আমি পরিবেশন করলাম। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর ইউটিউবের যারা আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।